বিসমিল্লাহ বলিয়া মুখের জবান খুলিলাম, বাংলাদেশে কি ঘটিল বলিতে আইলাম। এই কাহিনী শুনবেন যারা সবাইকে সালাম ভাইয়ান রে। বিসমিল্লাহ বলিয়া মুখের জবান খুলিলাম, বাংলাদেশে কি ঘটিল বলিতে আইলাম। এই কাহিনী শুনবেন যারা সবাইকে সালাম ভাইয়ান রে। দেশটি আমার প্রতিবেশী স্বাধীন বাংলাদেশ, কোটা নিয়া সংগ্রাম করিয়া ছাত্র ছাত্রী শেষ। সকলের সমান অধিকার দেও না বাংলাদেশ সরকার রে। দেশটি আমার প্রতিবেশী স্বাধীন বাংলাদেশ, কোটা নিয়া সংগ্রাম করিয়া ছাত্র ছাত্রী শেষ। সকলের সমান অধিকার দেও না বাংলাদেশ সরকার রে। বাংলাদেশে শান্তি আসক চাইছেন জনগণ, শত শত ছাত্র মারল দেশের প্রশাসন। সেই ঘটনা কেমনে মানব দেশের জনগণ ভাইয়ান রে। বাংলাদেশে শান্তি আসক চাইছেন জনগণ, শত শত ছাত্র মারল দেশের প্রশাসন। সেই ঘটনা কেমনে মানব দেশের জনগণ ভাইয়ান রে। আবু সাহিদ শহীদ হইল দেখল জনগণ, নির্বিচারে গুলি করল দেশের প্রশাসন। সেইখানেতে গুলি করার কিসের প্রয়োজন ভাইয়ান রে। আবু সাহিদ শহীদ হইল দেখল জনগণ, নির্বিচারে গুলি করল দেশের প্রশাসন। সেইখানেতে গুলি করার কিসের প্রয়োজন ভাইয়ান রে। শত শত ছাত্র শহীদ করলাই বাংলাদেশ, দারুণ রাক্ষসী হাসিনা ছাড়াইন বাংলাদেশ। দেশটি তুমি লুটিয়া নিলাই অর্থনীতি শেষ বাংলাদেশ। শত শত ছাত্র শহীদ করলাই বাংলাদেশ, দারুণ রাক্ষসী হাসিনা ছাড়াইন বাংলাদেশ। দেশটি তুমি লুটিয়া নিলাই অর্থনীতি শেষ করলাই দেশ। এইবার শোনেন ছাত্রের হাতে দেশের নিয়ন্ত্রণ, দেশ বিদেশের প্রথম সারির নেতার নিমন্ত্রণ। শান্তিতে বসবাস কর্তা চাইছেন জনগণ বাংলাদেশ।
এইবার শোনেন ছাত্রের হাতে দেশের নিয়ন্ত্রণ, দেশ বিদেশের প্রথম সারির নেতার নিমন্ত্রণ। শান্তিতে বসবাস কর্তা চাইছেন জনগণ বাংলাদেশ।